আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন বা জানতে চান যে বাপ্পি ভাই আপনাদের ইনকিউবেটরের কারখানাগুলো দেখান এর পাশাপাশি আমাদেরকে ১০২০ ডিমের স্যাটার এবং ৩৪০ ডিমের হ্যাঁ চারটি দেখান তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে রয়েছে আমাদের ছোট্ট কারখানার একটি ভিডিও এখানে একশো ষাট ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে আমরা তিন হাজার ষাট ডিম সাইজের ইনকিউবেটরগুলো করে থাকি এবং অন্য একটি অন্য বেশ কয়েকটি কারখানায় আমরা বড় থেকে বড় পর্যায়ক্রমে ইনকিউবেটর প্রস্তুত করে থাকি তো দেখতে পাচ্ছেন দর্শক ইনকিউবেটরের বডিগুলো খুব আধুনিক ও মানসম্মত এখানে দেখা যাচ্ছে ইনকিউবেটরগুলোর সাজসজ্জা তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি এক হাজার ও তিনশো চল্লিশ বা চারশো ডিমের হ্যাচার এখানে আমরা কোয়েল কোয়েল পাখির টেরে যদিও ঢুকিয়ে দেখাচ্ছি এখানে যদি আপনারা এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফোটাতে চান তবে এককালীন এক হাজার মুরগির বাচ্চা ঢুকানো যাবে এবং পাশে যেই হ্যাচারটি দেখছেন ভিন্ন হ্যাচার এই হ্যাচারে থেকে ডিম দেওয়া যাবে ডিম এই মেশিনের মাধ্যমে আপনারা প্রত্যেক ছয় দিন পর পর তিনশো চল্লিশটি করে সারা মাসে মুরগির ডিম হিসাবে সতেরোশো মুরগির বাচ্চা ফোটাতে পারিবেন কেউ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফোটাতে চান তবে এককালীন উনত্রিশশো সত্তরটি কোয়েল পাখির টিম ঢুকিবে এবং সারা মাসে পাঁচ হাজার নয়শো চল্লিশটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে এই ইনকিউবেটরটির মূল্য আমরা পঁয়ষট্টি হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে তো দেখতে পাচ্ছেন দর্শক ডান পাশে রয়েছে এক হাজার বিশ ডিমের স্যাটার এবং বায়ে রয়েছে তিনশো চল্লিশ কিংবা চারশো ডিমের হ্যাচারটি বাংলাদেশে একমাত্র আমরাই আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডিগুলো প্রস্তুত করে থাকি যাহা ইনকিউবেটরের ইউনিফর্মিটি ধরে রেখে গুণগত মানের বাচ্চা উৎপাদন করতে সক্ষম পাশাপাশি আমাদের ইনকিউবেটরে যে কন্ট্রোলারগুলো রয়েছে এগুলো একটু ভিন্ন অর্থাৎ যেখানে চাইনিজ কন্ট্রোলারগুলো মেরামত করা যায় না বা আল্ট্রাসোনিকে প্রতি বছর দশ থেকে বারো হাজার টাকা খরচ হয় এগুলো থেকে আপনারা নিরাপদ আবার পাশাপাশি কোনো কারণে বজ্রপাতে আপনার কন্ট্রোলারটি জ্বলে গেলে আপনার এগুলোকে কিভাবে মেরামত করবেন কিভাবে ডিমগুলোকে রক্ষা করবেন এর ব্যবস্থা রয়েছে তো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর নাদশ নুদোষ কোয়েল পাখির বাচ্চা দেখা যাচ্ছে তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এক হাজার বিশ ডিমের স্যাটার এবং তিনশো চল্লিশ ডিমের একটি হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ভিডিও দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাট ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিম গুলো ঢুকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগত সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে যাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারবে বেলজিয়ামের পিটারসাইন ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আলট্রাসোন বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যান ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি